সৌদি আরবে দাম্মাম সিকুতে দেখুন এত সুন্দর ফল ফ্রুট এবং শাকসবজি পাওয়া যাচ্ছে। এখানে আমি আজকে ঘুরে ঘুরে ভিডিওটা দেখাবো, আপনারা প্রত্যেকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে সৌদি আরবের দাম্মাম সিকুতে আমি একটু কেনাকাটা করার জন্য আসছি এখানে আমার চাচাতো ভাই শরীফকে নিয়ে। প্রিয় বন্ধুরা দেখুন এখানে আজকে দেখুন শাকসবজি কিভাবে কেনাকাটা করতেছেন, যারা ক্রেতা যারা বিক্রেতা কিভাবে বিক্রি করতেছে। এখানে কত সুন্দর টমেটো, আম, আপেল, কমলা সব কিছু পাওয়া যাচ্ছে। আমি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আর যারা এই মুহূর্তে আমার এই চ্যানেলে প্লে করছেন প্রত্যেকে ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করুন আর বেশি বেশি শেয়ার করে দেন। কত সুন্দর পেঁয়াজ, আলু এখানে কিন্তু অনেক কম দামে বিক্রি করা হচ্ছে। টাটকা শাকসবজি পাওয়া যাচ্ছে এখানে, ফুলকপি, লাউ, বেগুন, গাজর, পটল, শসা, টমেটো। দেখুন কত সুন্দর টাটকা একদম টমেটো, চিচিঙ্গা, শসা, আলু, মরিচ, রসুন। আমি সামনের দিকে ধীরে ধীরে যাচ্ছি। সবজি দেখুন, শাক, কত আইটেমের শাক এখানে বিক্রি করা হচ্ছে। পুঁই শাক, লাল শাক, ডাঁটা শাক, লাউ। দেখুন প্রিয় বন্ধুরা এত সুন্দর লাউগুলা খেতে খুব ভালো লাগবে। প্রিয় বন্ধুরা দেখুন ক্রেতারা কিভাবে কেনাকাটা করে চলে যাচ্ছে আর বিক্রেতারা অনেক কিছু নিয়ে বসে আছে। এখানে আছে কচু, কচু ছড়া। দেখুন প্রিয় বন্ধুরা এখানে আছে খেজুর, কাঁচামরিচ, শসা, ফুলকপি, পাতাকপি, শাক, কত আইটেমের শাক আপনারা না দেখলে বুঝতে পারবেন না। লাউ, করলা, ফুলকপি। যারা যারা আমার এই ভিডিওটা প্লে করছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। যারা আমার এই চ্যানেলে নতুন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে বাজিয়ে দিবেন। এত করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে। যারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনারা সবসময় দেখতে থাকুন। আপনাদের জন্য আমি এই ভিডিও ধারণ করে। এখানে দেখুন কচু ছড়া, মূলা, টমেটো, অনেক টাটকা সব কিছু পাওয়া যাচ্ছে। যারা দাম্মাম সিকুর আশেপাশে আছেন চলে আসবেন নেপালি গার্ডেনের পাশে। এখানে বিশাল বড় আয়োজন, সবসময় শাকসবজি বিক্রি করা হয়। প্রত্যেকে চলে আসুন। দেখুন প্রিয় বন্ধু এত টাটকা শাকসবজি, লাউ, করলা, শসা, টমেটো।
এবং ফল ফ্রুট কিন্তু অনেক ভালো মানের পাওয়া যাচ্ছে এখানে। যারা সৌদি আরব দাম্মাম সিকুর আশেপাশে আছেন প্রত্যেকে চলে আসুন এখানে কেনাকাটা করার জন্য। এখানে সব কিছু পাওয়া যাচ্ছে, খুব অল্প মূল্যেই বিক্রি করা হয়, এত দামে খুব কম। এখানে দেখুন মাছও বিক্রি করা হয়, আপনারা যা চাবেন সবই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন আমার ভিডিও দেখে আপনারা শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। আর আমি প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করি। এখানে দেখুন কত আইটেমের মাছ রেখেছে, মাছগুলা দেখুন প্রিয় বন্ধুরা, এত সুন্দর মাছ। প্রবাসের মাটিতে যারা মাছ কিনে খায় তারাই বুঝতে পারে কত স্বাদ মাছ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিন বেশি বেশি করে, আর একটি একটি লাইক দিয়ে কমেন্ট করুন। আজকের মতন আমি Fi Tv Faruqul আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো পরবর্তী সময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।